এইটা বারবার ডিস্টার্ব করছে।
হ্যাঁ কিরম করছে বাবা, যে হোক ট্যাপাকে জোড়া লাগে যাবে বাবাকে দিয়ে এমবসটা কিন্তু হাতে ধরে নিয়েছে কিন্তু, বুঝতে তা ওই যে কি পশু টাইপের আবার মুখে করে কেমন চাচ্ছে, এদিক এদিক দেখ ক্যামেরাম্যান ভালো করে কেমন করছে পশুটা কিন্তু।
নতুন মদ, নতুন মদ ধরেছে,
ওই যে
ওই জিভ বার করছে খাওয়ার জন্য।
দেখা
ওই যে ফ্রেন্ড দেখো তোমরা দেখো খাচ্ছে কিন্তু একদম রিয়েলি খাচ্ছে একদম পশুটা। দেখছেন আগের দিন তোমরা ভিডিওটা দেখেছো যে ট্যাপা কি করে কি হয়ে গেছিল আমাদের, আমরা তান্ত্রিক বাবা ল্যাংটা বাবার কাছে নিয়ে এসেছি।
এ আবার ভুলভাল মন্ত্র বলবে না, ও নিয়ে এসেছি। তারপরে
আর তান্ত্রিক সব থেকে বড় কথা হলো ট্যাপা অনেকটা ওর শরীরটা পচা হয়ে গেছে প্রায়। ওই যে আর আর এই যে কি দেখতে পাচ্ছ তান্ত্রিক বাবার সাথে একটা কি রাক্ষস টাইপের একটা কি আছে দেখতে পাচ্ছি কিরকম করছে।
মানে অনেকদিন হয়ে গেছে তো।
আমরা আস্তে আস্তে যাবো সামনের দিকে দেখো, এই দেখো এই ট্যাপা ট্যাপা কিন্তু মুখটা কিন্তু পচে মচে গেছে। তো রে আস্তে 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 আস্তে, আরে বাবা রে, হ্যাঁ আজ ওর মুখটা দেখো কিরকম, ওই পশু না কি একটা টাইপের মানুষই তো মনে হচ্ছে, কিছু তন্ত্রকার আছে।
লাইট মারিস না, লাইট মারিস। কি সব কেমনই লাগছে দেখতে, বাবাই জানে ওটা কি।
বাবা আমরা কি যাবো? বাবা বাবা কিছু বলছে না, তাকিয়ে রেখে রাখছে এরকম।
যাবো কি আমরা যাবো?
তোমার জন্য এখানে জিনিস নিয়ে এসছি আমরা, যাবো? ওই আচ্ছা আচ্ছা, এই বাবা বাবার জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছ এম বস নিয়ে এসছি আমার বাবার জন্য। এই যে বাবা তোমার জন্য এই যে নিয়ে এসছি বাবা এম বস, তোমার তো চাট মাট লাগে না আবার। বাবার যেভাবে হোক ট্যাবাকে ঠিক করে কেমন দেখা, সামনে দিয়ে দেখাও কি রকম হয়ে গেছে, মুখটা পচে মচে গেছে একদম। ছি আমাদের বন্ধু। আর ওই যে একটা কি জানোয়ার, ওই যে জানোয়ারের মতো করছে, হ্যাঁ জানোয়ারের মতো করছে একদম।
অনেকদিন ছিল, অনেকদিন থাকার ফলে এরকম হয়ে গেছে। তারপরে ইয়েটা তো মশলা দিয়ে দিয়েছিস এদেরকে,
হ্যাঁ কিসের হাড় আবার? হ্যাঁ বাবা খেয়ে দেখো তোমাদের জন্য নাকি আরো আরো কড়া টাইপের কিছু নিয়ে আসতে হবে নাকি আবার? আরে ছি, এটা কি জিনিস?
ও গন্ডি থেকে বেরোবে না তো?
না বেরোবে না গন্ডি থেকে।
বাবা গো বাবা, বাবার দেওয়া হোক তো না।
দেখ এটা এটা এইটা বারবার ডিস্টার্ব করছে।
হ্যাঁ কিরম করছে বাবা, যে হোক ট্যাপাকে জোড়া লাগে যাবে বাবাকে দিয়ে এমবসটা কিন্তু হাতে ধরে নিয়েছে কিন্তু, বুঝতে তা ওই যে কি পশু টাইপের আবার মুখে করে কেমন চাচ্ছে, এদিক এদিক দেখ ক্যামেরাম্যান ভালো করে কেমন করছে পশুটা কিন্তু।
নতুন মদ, নতুন মদ ধরেছে,
ওই যে
ওই জিভ বার করছে খাওয়ার জন্য।
দেখা
ওই যে ফ্রেন্ড দেখো তোমরা দেখো খাচ্ছে কিন্তু একদম রিয়েলি খাচ্ছে একদম পশুটা।
এ আবার ভুলভাল মন্ত্র বলবে না তো?
এই যে না না
খাওয়াই দিলি, মদ খাওয়াই দিলি, ভুলভাল মন্ত্র বললে ঠিক হবে তো?
হ্যাঁ বাবা গো ট্যাপাকে দেবো হোক তোমার বাঁচিয়ে নাও, ট্যাপাকে বাঁচিয়ে নাও, তোমাদের জন্য বড় একদম পিএম বয় নিয়ে এসেছি আমরা।
ওম ত্রিং বিরিং পিরিং চং বং ভং নমঃ শিবায়।
এই লাইটটা ঢুকিয়ে দে, ব্যাগে ঢুকিয়ে দে, এখন তো লাগছে না।
হ্যাঁ লাইট বাবা তোমরা বাঁচিয়ে নাও দেবো হোক ট্যাপাকে।
বাবা মদ খেয়ে মনে খেপে গেছে।
ট্যাপা ওর কিন্তু মদের ফ্যাক্টরি আছে একটা বলে দিলাম।
হ্যাঁ তোমার যদি ঠিক হয় তোমাদেরকে আরো বেশি মদ দেবো।
হ্যাঁ বাবার শরীরে কিন্তু কটা হাত দিয়ে সব বোঝাচ্ছে, ও কিন্তু মদটা কিন্তু খেয়েছে জানোয়ারটা, দেখতে পাচ্ছি যে কিরম করছে।
হ্যাঁ নেশা হয়ে যাচ্ছে মনে হয়। ওরা আমরা যেরকম চাট দিয়ে খাই, ওরা চাট ছাড়া খেয়ে নিল।
হ্যাঁ চার ছাড়াই খেয়ে নিল, আবার কিরম মুখ থেকে ধোয়া বেরোচ্ছে পরে আবার।
আমার দিকে আসতে দেখেছি, হ্যাঁ
এত শীতে আমরা দেখতে পাচ্ছি সোয়েটার পরে আছে ওরা কিন্তু খালি গায়ে রয়ে গেছে কিভাবে, এইটা সিদ্ধি সিদ্ধি ই করেছে, জয় লাভ করেছে।
বাবা পাগলা হয়ে গেছে। এখন ট্যাপাকে ঠিক করতে কত টাইম লাগবে সেটা বিষয়।
কান্তি তো দিলাম আমরা, কান্তি এম বস দিলাম তো।
তখন কেমন করছে।
মেম্বারটাকে নিয়ে করছে।
ওং ত্রিং ব্রিং ত্রিং চাং নমস্বাই পচকলাই নমঃ হং ব্রিং ত্রিং ত্রিং ফা।
আরে বাবারে, ও দেখে আঙুলটা কেমন ফট করে উঠলে দেখলি তো কিরকম।
বাবা জেগে গেছে, বাবা জেগে গেছে।
বাবা ঠিক আছে, দিলে আমি কাজে যাওয়ার চেষ্টা করে দেখি।
ব্রিং ত্রিং ত্রিং ছা।
ওই এই ইয়েটাকে সাবধানে করবি,
ত্রিং ব্রিং ব্রিং ত্রিং ছা।
হ্যাঁ ওই দেখ কেমন করছে, কেমন করছে। ওই দেখ,
ও মনে ওই পাশ থেকে সরবে না, বুঝেছিস? দেখবি আমি যাবো কেমন করবে আমাকে।
হ্যাঁ
দেখবি ও শান্ত করছে ওকে নাকি?
হ্যাঁ শান্ত করছে,
অং পিং বাং পচকলাই নমঃ ত্রিং ব্রিং ছা।
পচা কলা, মচা কলা, পচা কলা পচে যাবে না তো?
পচা কলাতে বলছে।
কলা মলা পচে দিলে কেউ খেতে পারবে না।
এই আরো কিন্তু মুখটা কিন্তু আস্তে আস্তে পচা শুরু করেছে দেখ কিন্তু, সে বলার পরে এই টাইমও হয়ে যাচ্ছে কিন্তু। কটা বাজে দেখি
অ্যালার্ম দিয়েছিলি নাকি তুই?
ফ্রেন্ডস, আড়াইটা বাজে একদম কিন্তু বলে দিলাম।
বাবা তাড়াতাড়ি ঠিক করো, একটু পরে তো সকাল হতে হতে।
সকাল হয়ে যাবে কিন্তু, সব কিন্তু হাঁটতে চলে আসা শুরু করে দেবে কিন্তু বলে দিলাম তখন আবার।
হ্যাঁ দেখ কেমন করছে, দেখ বাঁদরটা, বাঁদরটা না কি ওটা কেমন করছে দেখ,
কি জানি বাদর না কি অদ্ভুত পশু।
বোঝা যাচ্ছে না মানুষ নাকি
হ্যাঁ
কথা বলতে পারে।
কথা কি জানি বলতে পারে কিনা।
কিছু তো বলছেও না, খালি রাক্ষসের মতো করছে।
হ্যাঁ
বাবা খেপে গেছে দেখেছিস?
হ্যাঁ কেমন করছে দেখো ফ্রেন্ডস, ভয় লাগছে কিন্তু খুব।
আর এমন জিনিসকে এনেছে আমরা আজকে পাশেও যেতে পারছি না বাবা।
একটু পরপর কানটি খাচ্ছে আর করছে কিন্তু বলে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ।
অং ত্রিং ব্রিং ত্রিং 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 ছা।
ও দেখো ফ্রেন্ডস, ওই যে কানটি খাচ্ছে কিন্তু বাবার টানতে একটু শক্তি বেড়ে যাচ্ছে কিন্তু।
অং ত্রিং ছা।
সে তখন খেয়েছে, এখন অব্দি খায়নি, তখন খাওয়ার পরে কিন্তু বাবার একটু জোর বেড়ে গেছে আবার তখন তারপর।
আর ওটা দেখ যে কথা বলছে তার দিকেই তাকাচ্ছে, দেখ যে কথা বলছে তার দিকেই তাকাচ্ছে।
হ্যাঁ ওই যে যাবার দিকে ওই যে দেখতে পাচ্ছ কেমন করছে।
ওই দেখ দেখ ফিরে আসছে,
হ্যাঁ
চিন্তা নেই, ওই গন্ডিল থেকে বেরোতে পারবে না মনে হয়।
ভয়ঙ্কর একটা পজিশন। ওই যে দেখতে পাচ্ছ, এই বাবা কি করছো আবার?
নাচ করছে।
এই হাড়বার কি বিকি মিকি ফেলছে তো একদম। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, ভয়ঙ্কর একদম পজিশন। আরে ছি মাই গড, ওই কি করছে এটা আবার?
এ মদ মনে খাবে না, আমি নিয়ে নেবো।
তুই একটু খেয়ে দেখ,
আমি দেখি একটু খেয়ে।
খেয়ে দেখ কেমন লাগে।
আমাকে খেতে দিবে না বলছে নাকি?
আমি নিয়ে আসি দেখি একবার থাক। বাবা একটু আমার একটু দেবো এটা? আরে কি নেটিতে দিচ্ছে না একদম। হ্যাঁ ওই যে খেয়ে দেখ, একটু খেয়ে দেখ, একটু খেয়ে দেখ কেমন।
মদ থেকে আমাকে আলাদা করা যাবে না।
এ
আমার তো আবার চাট লাগে
ছাড় ছাড় খেয়ে নে
সর্বভূতে নমস্তুতে আর নমস্তায় নমস্তায় হং ত্রিং ব্রিং ছা।
কেমন কড়া কড়া রাখো।
অনেক কড়া, নতুন মদ না,
হ্যাঁ
আর খাবো না। এটা দিব কি না আমি তাই আমি খেয়ে নেবো না।
ওখানে দিয়ে দে, আবার দিয়ে দে ওখানে। না না কড়া মত না করে দেবে না ঠিক, তখন আবার তাড়াতাড়ি কর। এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ড, কুকুরের মতো করছে। ওই জুতোটা শুরু মারি। এই দেখতেই পাচ্ছ যে, এই যে
ও রেগে যাচ্ছে, রাগিয়ে দিস না ওকে আবার।
ওই যে এরপরে জুতোটা আবার ফেরত পাবো আমরা আবার।
ই ওকে কিন্তু বাধা টাধা কিচ্ছু নেই।
ওই ফ্রেন্ড জুতোটা কিন্তু আবার দিয়ে দিচ্ছে আগুনের মধ্যে। বাবা তুমি দিয়ে না, তোমাকে কান্টি দিয়েছি আমরা, কান্টি দিয়েছি বাবা।
হ্যাঁ মদ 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 মদ
বাবা কিছু বাবা কান্টি দিয়েছি, কান্টি দিয়েছি বাবা, মদটা খাও, হ্যাঁ মদটা খাও। হ্যাঁ জুতোটা কিছু করো না।
আচ্ছা।
কে তোমরা দেখতে পেয়েছো কান্টির কথা বললে পরে মদ দিয়ে দিয়েছে কিন্তু, এই জুতো দিয়ে দিয়েছে কিন্তু আমাদেরকে। এই যে আবার কান কি খাচ্ছে।
মদ খেলাম আমি, নেশা হলো তো।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে দেখতেই পাচ্ছ।
ও কিন্তু বাধা নেই, ও কিন্তু যখন তখন চলে আসতে পারে। কি ভালোবাসা দেখেছিস ওদের?
হ্যাঁ তাই তো দেখছি। ওই যে খাওয়ার পরে কিন্তু ওর বডি বেড়ে যাচ্ছে কিন্তু, ওই যে পশুদেরও বডি হচ্ছে আজকাল। পশু না কি জানোয়ার না কি নরখাদক, আরো কিছুই তো বোঝা যাচ্ছে না।
বাবার কাছে আসলে মদই নিয়ে আসতে হবে এবার থেকে।
ওই যে নরখাদক না পশু না কি কিছু বোঝা যাচ্ছে না।
এ তোরা মাংস আনিস নি মদের সাথে?
বাবা আমি তো জানি আপনারা মাংস খান না,
হ্যাঁ ও তাহলে আমরা কি করবো এবার? মাংসের কথা, মাংস লাগবে না নাকি?
পরের বার নিয়ে আসবো।
ওই যে ওই যে কেমন করছে, কেমন করছে, ওরই জানোয়ার বুঝিস তো এটা পুরো একদম।
কিসের মাংস? বাবা মনে এর আগে কিন্তু দেখিনি, নতুন নতুন বানিয়েছে।
হ্যাঁ ওর মধ্যে মনে হয় আর বাবার টেম্পারটাও একটু কিন্তু বেড়ে গেছে কিন্তু, মানে শক্তিটা আর মনে হয় লাভ করে আরো বেশি। ওই কেমন করছে। হ্যাঁ ওই যে ওটা আবার ওর এই দুটো আবার কি জিনিস এত সুন্দর খেয়াল করে নিত।
আবার এটাতে কি আছে দেখ,
হ্যাঁ যে হাড় আছে আবার কিসের?
বাচ্চা মানুষের,
হ্যাঁ বাচ্চা মানুষেরই তো মনে হচ্ছে। ওই যে ওকে দিয়ে মনে হয় খাওয়া করি বুঝতে পারছি আমি মনে হয় বাচ্চাটাকে।
পুরো বাচ্চা মানুষের। হ্যাঁ ওকে দিয়েই খাওয়া করিয়েছে মনে হয়।
হ্যাঁ
ওই পাশে ছিল মানে ওটা খেয়ে নিচ্ছে, ওই পাশে আছে না, এই পাশে আঙুল পাচ্ছে না বলে খেতে পাচ্ছে না।
ওই দেখতে পাচ্ছ বাবা কিন্তু ওটাকে তোলার চেষ্টা করছে। এই বেরিয়ে ক্যামেরাম্যান বেরিয়ে আসে তাড়াতাড়ি পিছন দিকে।
হ্যাঁ
ওই এগিয়ে আসছে কিন্তু, আস্তে আস্তে এগিয়ে আসছে কিন্তু।
আমার মতা, আমাকে মতা দিবে তো? আমার তো মতা দেখে লোভ লাগছে, কখন হবে মতা খাবো।
পিছিয়ে পিছিয়ে সবাই কিন্তু পিছিয়ে বলে দিলাম। ভয়ঙ্কর লাগছে আস্তে আস্তে কিন্তু।
এই ট্যাপাকে তো কিছুই করছে না, এই ট্যাপাকে কিছু করতে বল, তো মদটা তো ফিরে ফিরে যাবে।
ওই যে কি হচ্ছে আবার ওরা বাবা? তাই তো বলছি, তন্ত্র মন্ত্র তো করছে কিন্তু কিছু তো করতে পারছে না নাকি?
ট্যাপা নিয়ে তো কিছু বলছি না, ট্যাপাকে নিয়ে তো কি করে বুঝবো আমি?
ওই যে তন্ত্র মন্ত্র করছে দেখতে পাচ্ছিস।
ওই যখনই মন্ত্র বলছে এ কিন্তু চুপ থাকছে, বুঝেছিস?
এই তার জন্য কোনো একটা ব্যাপার আছে বুঝিস।
আর আমরা যখনই কথা বলছি আমাদের দিকে তাকাচ্ছে, দেখবি।
হ্যাঁ ক্যামেরাম্যান পাস চলাই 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 দিক চলাই তন্ত্র মন্ত্র করছে কিন্তু বলে দিলাম।
এর একটু দূরে থাকাই ভালো ওদের থেকে, বুঝেছিস?
হ্যাঁ এই এত ভয়ঙ্কর লাগছে কিন্তু।
এইদিকে তো আমি যেতেই পারছি না এটার জন্য।
ওই যে কেমন করছে কিন্তু,
কি হয়েছে দেখ বাবা কেমন করছে।
কি করছে লা
আর উপরে কিন্তু তোর দিকে বেশি নজর দিচ্ছে রাক্ষসটা, তুই কিন্তু আশেপাশে যাস না, দেখেছিস?
দেখছি
তোর দিকে বেশি নজর দিচ্ছে।
ওং ত্রিং বিং ছা, মাটির ভিতরে ঢুকে যা সবাই,
এই যে কেমন যন্ত্র, এই যে প্রেম কি
কি বলছে?
সরে যা।
বলছে এটা? কিভাবে কি হচ্ছে না? কিভাবে মাটির তলা ঢুকে আসছে দেখলি তো? কিরকম বলো মন্ত্র বলো।
পালা, পালিচ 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 পালিচ।
পালানোর উচিত হবে। আমরা তো বাবাকে খানটে জিএম বয় দিয়েছি, শুধু শুধু দিয়েছি। আমরা যাবো ওখানে যে টাকা মাটির তলা কেন ঢুকলো আমরা জিজ্ঞাসা করবো। চল চল চ দেখি।
ওই যে ফ্রেন্ড তোমরা কিন্তু দেখতে পাচ্ছি কিন্তু কেউ কিন্তু নেই, একটা
এই বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে দেখ।
ওখানে নেই কিন্তু টাপার মাথাটা ওখানটার। ওইদিকে কি পশুটা গন্ধ শুকছে দেখ কিরম ভাবে, পশুটা জানো না
দেখ বাবা উঠে পড়েছে।
এই
কি না নরখাদ করে কি বলবো কি জানি ওটাকে।
ও কি খুঁজছে?
আর কান্তিরে বাবা কি করছে ওটাকে আবার
খাওয়ার জন্য এনেছে তো, খাবে নাকি এখন?
কিরম করছে না। আজ পাশ দেখে ওই যে কিরম করছে আবার তাড়া করছে কিন্তু আবার এবার গন্ধ শুকছে।
এই তাড়া করছে আমাদেরকে। তবে তোকে এই আমরা খাওয়ার জন্য তুই ছিটাচ্ছে দেখ।
হ্যাঁ ওই যে কোনো একটা ব্যাপার আছে এখানে, থাক দেখি কি বলে তারপর দেখছি।
হয় যা যা
ওই কিরম করছে কিন্তু একদম। বাহ এ বাবা কেমন করছে, ওই কেমন মুখটা করছে দেখ তান্ত্রিক বাবা।
খেয়ে ফেলবে দেখেছি। হ্যাঁ
এই
কি হয়েছে বাবা, কি হয়েছে?
এখানে আর নেই, এখানে আর নেই ও।
হ্যাঁ তারপরে কি তার কোথায় গেল টাপা?
ওইখানে শিশু গাছ আছে একটা, শিশু গাছের তলায় আছে, উপরে গাছের উপরে উঠে আছে।
এদিকে পিছিয়ে ক্যামেরা
কত দূরে?
সাইডে একটা শিশু গাছ আছে, ওখানে গিয়ে যা, ওখানে গিয়ে পাওয়ার পর এক সেকেন্ডও দাঁড়াবি না, এক মিনিটও দাঁড়াবি না, সূর্যা চলে যাবি, কোনো দিকে তাকাবি না, সামনের দিকে পিছনের দিকে কোনো দিকে তাকাবি না, সূর্যা বেরিয়ে
কেমন করছে আমার দিকে কিন্তু নজর দিয়েছে কিন্তু এই পশুটা।
তোর দিকে নজর দিয়েছে।
যাবি।
এই বাবা কি বললো শুনলি তো?
তাড়াতাড়ি যা,
চ আস্তে আস্তে চ, আস্তে আস্তে চ। ওই যে কেমন করছে কিন্তু বাবা কিন্তু হাসছে এবার। বাবা চ। ওটা গাছ, ওটা গাছ, ওই যে যেতে বলতে ওই তো ওটা কি ওটা গাছে
অজ্ঞান হয়ে গেছে না ঘুমিয়ে আছে কি জান?
কি ওটা ট্যাপাই তো মনে হচ্ছে।
এটা বা
সেদিকে ট্যাপা
ট্যাপা, ওর আবার ঘুমানো অভ্যাস আছে। ঠিক হয়ে গেছে তো ট্যাপা।
যা দাঁড়া নেওয়াটা উচিত হবে।
এই এই এই
এই এই খুব ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, ধর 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 প্রশান্ত ধর, তাড়াতাড়ি ধর।
কি ও তো এরকম জামা প্যান্ট ছিল না, ওকে ন্যাংটো করা হয়েছিল বুঝলি?
হ্যাঁ বাবা বাবার অসুখ কি ন্যাংটা করা হয়েছিল ঠিক বলছি, ন্যাংটা করে আবার মনে হয় এই হ্যাঁ এদিক দিয়ে চ, এদিক দিয়ে চ, তাড়াতাড়ি চ।
চলে টানে চলে টানে
এই তোমরা দেখতে পাচ্ছ বাবার কিন্তু বাবা কিন্তু ইএম বস খেয়ে কিন্তু ভালোই কাজ করেছে কিন্তু।
খোঁচা লাগবে পায়ে, পায়ে কাটা লাগবে। এই এখানে বেশিক্ষণ থাকতে মার।
আমরা আমাদের ট্যাপাকে ফিরে পেয়েছি আবার আমাদের মধ্যে।
হ্যাঁ
এই পরের থেকে মদই নিয়ে আনতে হবে বুঝলি?
ওই যে ফ্রেন্ড কিন্তু কিন্তু বাধা দিয়ে দাঁড়িয়ে রয়েছে কিন্তু।
এই না
কেমন করছে, দৌড় মারি যাবে কিন্তু, টাকা দৌড় মারবি, ঠিক আছে?
উপর
তাড়াতাড়ি পালা।
তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দাও, আমরা ট্যাপাকে পেয়ে গেছি কিন্তু।
আমরা অনেক কষ্ট করছি।